ফিটনেস ট্রেনিংটা আমরা দেখি যে কার বয়স কত, ওজন কত, ওজন অনুযায়ী মাসেল পাওয়ারটা ঠিক আছে কিনা, এটা হলো ফিটনেস। ফিটনেসটা ডিপেন্ড করে যে আপনি কি করতে চান, মানে স্পোর্টস টিমের ফিটনেস আর জেনারেল পিপলদের ফিটনেস কিন্তু এক না। সাধারণ জনগণ যারা, বাচ্চারা যারা আছে, এদের ফিটনেসের জাস্ট তার বডির ওয়েটের থেকে মাসেল পাওয়ারটার জন্য বেশি থাকে। তো সেটা আমরা ম্যানুয়ালি চেক করলে আমরা বুঝতে পারি। পাশাপাশি আমরা কিছু চেক করি, যেমন ভিটামিন ডি লেভেলটা ঠিক আছে কিনা, স্পাইনাল কর্ডে কোনো প্রবলেম আছে কিনা, সেগুলো আমরা চেক করে নিই।
স্যার, যাদের ওয়েট বেশি তাদের সাথে কি ফিটনেসের সম্পর্ক আছে?
অবশ্য ওয়েট বেশি, আসলে ওয়েট তো আসলে আপেক্ষিক। ওয়েট বেশি আমরা বলবো কখন? ওয়েট বেশি আসলে বলবো না, আমরা বলবো ইমব্যালেন্স, যেটা বলা হয় ওবেসিটি একটা অসুখ, ওবেসিটি কিন্তু খারাপ, আর ইমব্যালেন্স সব থেকে বেশি খারাপ। ইমব্যালেন্স মানে যেমন আমার ওজন যদি হয় 95 কেজি, পায়ের শক্তি যদি হয় 150 কেজি, তাহলে কিন্তু আমি ইমব্যালেন্স না, ঠিক আছে? তাহলে কী হবে, আমার কিন্তু প্রবলেম হবে না, আমার ফিটনেস ঠিক আছে, হতেই পারে ওজন বেশি। বাট যদি আমার ওজন হয় 55 কেজি, পায়ের শক্তি থাকে 45 কেজি, তাহলে কিন্তু ইমব্যালেন্স। এটাকেই বলা হচ্ছে ওভারওয়েট। মানে কি, তার 45 কেজি শক্তিতে 55 কেজি ওয়েট ক্যারি করছে, এটা ওভারওয়েট হয়ে গেছে। কিন্তু আসলে তার যদি আমরা বিএমআই চেক করি তাহলে তার ওভারওয়েট পাবেন না, কারণ 55 কেজি তার ওভারওয়েট শো করছে না। কারণ বিএমআই যে হিসাব আর অ্যাকচুয়াল যেটা হিসাব, ব্যালেন্সের যে হিসাবটা, সেটা থেকে কিন্তু সে 10 কেজি কিন্তু সে মূল পাওয়ার থেকে 10 কেজি বেশি আছে। তখন ওই রুগীদের 55 কেজি বডি ওয়েট, ওই রুগীদের কোমর ব্যথা, হাঁটু ব্যথা, ঘাড় ব্যথা লেগেই আছে। যে কারণে আমাদের কাছে অনেক রুগী আসছে 55 KG, 60 KG, 62 KG body weight, কিন্তু ব্যথার যন্ত্রণায় ছটফট করছে। তো তার ওজন কি কম হবে? ওজন তো এমনিতেই কম, আসলে তার মাসেল পাওয়ার দুর্বল।
স্যার, এই মাসেল পাওয়ারটা কিভাবে বাড়ানো যায় পেশেন্টের?
মাসেল পাওয়ার বাড়ানোর একটা রাস্তা এক্সারসাইজ করতে হবে, এক্সারসাইজ ছাড়া কোনো রাস্তা নাই।
এক্সারসাইজ করতে হবে। তাহলে যাদের ওয়েট বেশি তারা বেশিরভাগ ক্ষেত্রে চিন্তা করে আমার কোমর ব্যথা, হাঁটু ব্যথা, ঘাড় ব্যথা, আমাকে ওয়েট কমাতে হবে, এবং ওয়েট কমানোর জন্য তারা ডায়েট করছে, আপনার ব্যায়াম করছে, এক্সারসাইজ করছে, এবং অনেকে জিমে গিয়ে ফিটনেস করার চিন্তা করছে। তো এটাকে আপনি কতটুকু যৌক্তিক মনে করেন?
না, আসলে তাদেরকে অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, কারণ অনেকে জিমে যাচ্ছে, যেমন জিমে গিয়ে অনেকে ইনজুরি হচ্ছে। বহু রোগী আমার কাছে আসছে জিম থেকে, জিমে গিয়ে এক্সারসাইজ করতে গিয়ে কোমর ইনজুরি হচ্ছে, শোল্ডার ইনজুরি হচ্ছে, নি জয়েন্ট ইনজুরি হচ্ছে। কারণ সে তো জানে না তার জিমটা কতটুকু করতে হবে। জিমটা কাদের জন্য? জেনারেল পিপলদের জিম করার কোনো দরকার নাই। আমি বলি জেনারেল পিপলদের জিম করার কোনো প্রয়োজন নাই। জিমটা আসলে যারা স্পোর্টস টিমে কাজ করছে, যারা খেলাধুলা করছে প্রফেশনালি, যারা হাই লেভেলের কাজ করতে যাবে, যেমন একজন ডান্সার, একজন অভিনেতা অভিনেত্রী, এদের জিমটা দরকার বডির ফিটনেসটাকে ধরে রাখার জন্য। তাদের ফিটনেসটা হাই লেভেলের ফিটনেস দরকার। আর জেনারেল পিপল যারা আছে, স্বাভাবিক কাজকর্ম করতে চায়, ঘরে গৃহস্থলে কাজ করতে চায়, অফিসে ডেস্ক জব করতে চায়, তাদের জন্য নিয়মিত হাঁটাটা খুব ইম্পর্টেন্ট। হাঁটাটা খুব ভালো এক্সারসাইজ তাদের জন্য। এছাড়া তো বাংলাদেশে তো সবাই নামাজ পড়ার চেষ্টা করছে, নামাজ পড়াটা কিন্তু আরও গুড এক্সারসাইজ, যেটা ফিটনেসটা ধরে রাখার একটা মিনিমাম শর্ত। যে যে ব্যক্তি প্রপার নামাজ পড়তে পারে তার ফিটনেসটা কিন্তু ফল করবে না। যদি বডিতে মোটামুটি একটু ফিটনেস ফল করে, যদি 10% ফিটনেস ফল করে, 5% ফিটনেস ফল করে, দেখবেন সে স্বাভাবিক নামাজ পড়তে গেলে তার ডিস্টার্ব হয়ে পারে না।